এই কেমন দেশে আমরা বসবাস করি, যেই দেশের সরকার উন্নয়নের নামে সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দেয় কষ্টের বোঝা। আর কত মায়ের বুক খালি করলে বন্ধ হবে এই ধ্বংসলীলা? যেই জাতি একটা সময় জেনেছিল শিক্ষা জাতির মেরুদণ্ড, আজ সেই জাতির জানা হয়ে গেল শিক্ষা জাতির মৃত্যুদণ্ড।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
যেই দেশে 100 কিংবা 200 টাকায় সরকার ভোট কিনে নেয়, সেই দেশের মানুষের সুখ তো তখনই কিনে নেওয়া হয়েছে। ক্ষমতার লোভে যে মানুষ অন্ধ হয়ে যায়, সেটা বাংলার মানুষ আজ হাড়ে হাড়ে বুঝে গিয়েছে। যেই দেশে 15 থেকে 20 বছর কঠোর পরিশ্রম করে শিক্ষা অর্জন করার পরেও কোটা আর টাকা ছাড়া চাকরি হয় না, সেই দেশে মানুষের এতটা পরিশ্রমের কী দাম রইল? দিন দিন দ্রব্যমূল্যের দাম যে হারে বেড়ে চলছে, তাতেই প্রতিটা ফ্যামিলির পিতামাতা বলতে পারবে তাদের নিত্য প্রয়োজনীয় খাবার জোগাতে কতটা কষ্ট আর যুদ্ধ করতে হয়। আবার অসুস্থ হয়ে পড়লে ঠিকমতো ওষুধ কিনতে পারে না। টাকার অভাবে কেন হাজারো মানুষের স্বপ্ন মাটি চাপা দিতে হয়। এই কেমন দেশে আমরা বসবাস করি, যেখানে আমার মা বোনের গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করে না এক জন্ম পরিচয়হীন কুলাঙ্গারের বাচ্চা। অথচ যেই দেশে নারীদের গায়ে হাত তুললে সর্বোচ্চ আইনি ব্যবস্থা নেওয়া হতো, আজ সেটার কোনো বিচার এখনো হয় নাই। এই কেমন দেশে আমরা বসবাস করি, যেই দেশের সরকার উন্নয়নের নামে সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দেয় কষ্টের বোঝা। এই কেমন দেশে আমরা বসবাস করি, যেই দেশে সঙ্গ দিলে সঙ্গী আর সঙ্গ না দিলে হতে হয় জঙ্গি। এই কেমন দেশে আমরা বসবাস করি, যেখানে 18 কোটি মানুষ চেয়েছিল তাদের অধিকার, আর আপনি সেই মানুষগুলোকে বানিয়ে দিলেন রাজাকার। যেখানে আপনার বাবা মানুষের স্বাধীনতার জন্য যুদ্ধ করত, আর আপনি সেই মানুষগুলোকে আপনার গোলাম বানাতে চান। জীবনের যুদ্ধে আজ প্রতিটা মানুষ অনেক বেশি ক্লান্ত, আর কত মায়ের বুক খালি করলে বন্ধ হবে এই ধ্বংসলীলা? বাংলার মানুষ সেটা জানতে চায়। আপনি হয়তো ক্ষমতার লোভে এটাই ভুলে গিয়েছেন, আজ আপনি যেই চেয়ারে বসে আছেন সেই চেয়ারে আপনি আসার আগে অন্য কেউ ছিল। আবার এমন একটা সময় আসবে যখন এই চেয়ারে আপনি থাকবেন না, তখন অন্য কেউ আপনার জায়গাতে রাজত্ব করবে। 15ই জুলাই এই দিনটি বাংলার মানুষের কাছে স্মৃতি হয়ে থাকবে, কিন্তু আপনি হয়তো সেদিন থাকবেন না। যেই জাতি একটা সময় জেনেছিল শিক্ষা জাতির মেরুদণ্ড, আজ সেই জাতির জানা হয়ে গেল শিক্ষা জাতির মৃত্যুদণ্ড। উন্নয়ন তো আরও অনেক রাষ্ট্রের সরকার করে দেখিয়েছে, কই তাদের দেশের সাধারণ জনগণ তো রাস্তায় বের হয়ে আন্দোলন করেনি। তাহলে বাংলার মানুষ কেন আজ রাজপথে নেমেছে? আসলে আপনি তো উন্নয়নের নামে মানুষের সুখ কেড়ে নিয়েছেন। একটা দেশের জনগণ যখন তাদের প্রাপ্য অধিকার না পাবে, তখন তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলন করতেই পারে। কিন্তু আপনি সেই সমস্যার সমাধান না দিয়ে আপনার ক্ষমতার অপব্যবহার করে অনেক মায়ের বুক খালি করলেন। যেই মানুষগুলো ছিল আগামী পৃথিবীর গৌরব, সেই মানুষগুলোর জীবনের কি কোনো মূল্য নেই আপনার কাছে? আমরা তো হাতে অস্ত্র তুলে নিতে চাইনি, আপনি বাধ্য করলেন। আবার আপনি আমাদের সন্ত্রাসী নামে পুরো পৃথিবীতে পরিচয় করিয়ে দিলেন। যেই শিক্ষার কোনো মান রাখলেন না আপনি, সেই দেশের জাতি কিভাবে শিক্ষা অর্জন করবে? আর যেই জাতির কোনো শিক্ষা থাকে না, সেই জাতি কখনো নিজেদের কর্মক্ষেত্রে উন্নতি করতে পারে না। সেই দেশে তৈরি হয় চোর আর ডাকাতের আস্তানা। আজ দেশের শীর্ষ স্থানগুলো চোরের দখলে, তাই তো এই দেশে উন্নতির নামে চলে দুর্নীতি। আপনার কাছে সাধারণ মানুষের একটাই দাবি, এই জাতি এমন উন্নয়ন চায় না যেই উন্নয়নের কারণে তাদের জীবনের চলার রাস্তাটা অনেক বেশি কঠিন হয়ে যায়। এমন উন্নয়ন চায় না যেই উন্নয়নের কারণে তাদের নুন আনতে পান্তা ফুরায়। যেই মানুষগুলো আগে 200 টাকার বাজার দিয়ে ব্যাগ ভর্তি করত, আর সেই মানুষগুলো 500 টাকা দিয়ে তেল আর পেঁয়াজ কিনে ঘরে ফিরে। একটা দিনমজুর মানুষের কষ্ট আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার মাথার উপরে রোদের তাপ সারাদিন পড়বে। মনে রাখবেন, আপনারও একদিন পতন হবে।
হয়তো মৃত্যুতে, নয়তো 18 কোটি মানুষের অভিশাপে। আপনি তো একজন মুসলিম, আল্লাহ বিশ্বাসী একজন মানুষ। আপনার মনে যদি আখিরাতের হিসাবের ভয় থাকে, তাহলে ফিরিয়ে দিন ওই মানুষগুলোর প্রাপ্য অধিকার, যারা প্রতিটা মুহূর্ত অপেক্ষা করে আপনার পতনে পুরো দেশবাসীকে মিষ্টি খাওয়ানোর জন্য। এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে? এই আন্দোলন ততদিন চলবে যতদিন না আমরা আমাদের প্রাপ্য অধিকার না ফিরে পাব এবং প্রতিটা ভাই বোনের রক্তের প্রতিদান দিতে হবে। যেই সরকার শুধু ধনীদের সব কিছুর সুযোগ সুবিধা করে দেয় আর গরিবের অধিকার ক্ষমতার জোরে কেড়ে নেয়, এমন সরকার এই দেশের 18 কোটি মানুষ কখনোই চায় না। সবাই নিজের খেয়াল রাখবেন আর সবাই নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ করতে থাকুন। ইনশাল্লাহ জয় একদিন আমাদের হবে। সাধারণ জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে এই ভিডিওটি। এতগুলো প্রাণ ঝরে গিয়েছে, তাই চুপ থাকতে পারলাম না, তাই আজকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। যারা জীবন যুদ্ধে অনেক বেশি ক্লান্ত, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি এই চ্যানেলে মোটিভেশনাল ভিডিও আপলোড করে থাকি। আশা করি খুব ভালো কিছু কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারবো। আল্লাহ হাফেজ।